মালিকের দিকে হাত উঁচু করে কান্না করি। জুনায়েদের কান্না, আমি শিবলির কান্না, পুরা কাফেলার কান্না চলে। ও দয়ার মালিক, তোমার গোলামের কোন কারণে তুমি বেজার হয়েছ? হেদায়েতের দরজায় ফিরাইয়া দাও রে মালিক। ও আল্লাহ, তুমি আমাদের আর কত কাঁদাইবা, দয়া করে আমাদের শায়েখের ফিরাইয়া দাও। কান্না করতে করতে শিবলি আর জুনায়েদের কাফেলা অনেক দূর যখন চলে গেছে, হঠাৎ শিবলি বলেন, আমরা কান্না করতে করতে যাচ্ছি, রাস্তার সামনে অনেক দূর, হঠাৎ করে তাকায় দেখি সামনের রাস্তার পাশে একটা পানির কূপ। ওই পানির কূপ থেকে আমাদের আবু আব্দুল্লাহ, আমাদের শায়েখ উলঙ্গ অবস্থায় কালেমায় শাহাদাত পড়তে পড়তে কূপের থেকে গোসল করে ওখানে দাঁড়ায়, আমাদের ডাকে, আমার একটা কাপড় দাও, আমার একটা কাপড় দাও, শরীরটা আবৃত করব। শিবলি জুনায়েদ বলেন, আমরা দৌড়ায় যাইয়া আমরা কাপড় দিলাম, চাদর দিয়া তারে আবৃত করে। এরপরে আমরা তাকে নিয়া আবার ইরাকের খানকায় রওনা। ইরাকের খানকায় যাইয়া আমরা তাকে নিয়ে থাকলাম। আগের মতো খেদমত শুরু হলো। শিবলি বলেন, আমি এক পর্যায়ে আদব রক্ষা কইরা আমি আমাদের শায়েখের জিজ্ঞাসা করেছিলাম গোপনে, ও শায়েখ আমার, 40,000 মুরিদের আপনি পীর, আমরা আপনার মুরিদ, আমাদের দেখা কত মানুষ দিনের পথ খুঁজে পায়, আপনার এমন কি হয়েছিল যে আপনি খ্রিস্টান মেয়ের জন্য পাগল হয়ে গেলেন? কারণটা কি? বলে, ও আপনি তো 30,000 হাদিসের হাফেজ, আপনার হাদিস আছে কতটা মুখস্থ? বলে, একটা হাদিস ছাড়া ভিন্ন কোন হাদিস আমার মুখস্থ ছিল না, কোরআনের একটা আয়াত আমার মুখস্থ ছিল না। শিবলি বলেন, কারণটা কি হয়েছিল? আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ ডেকে বলেন, ও শিবলি, যখন আমরা কাফেলা নিয়া ওই খ্রিস্টানদের গির্জার সামনে দাঁড়াইয়া এক ধ্যানে তাকাইছিলাম, তখন আমার অন্তরে একটু অহংকার ছিল। আমি মনে মনে ভাবছিলাম আর বলছিলাম, তোমরা সব জাহান্নামী, আমি একা জান্নাতি, আমার মতো ভালো মানুষ আর কেউ নাই। এই ভাবনাটা ভাবতে না ভাবতে হঠাৎ আমি তাকাইয়া নজর করে দেখলাম, আমার এই বাম দিক থেকে, এখানেই তো কলম, এখান থেকে একটা নূরের আলো বের হয়ে গেল। এমন কেন যেন আমার জ্ঞান আমি শূন্য হয়ে গেলাম। এই শুধু এতটুকু অপরাধ শিবলি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এই যে নিজের বড় মনে করেছেন অহংকারী, আল্লাহ বেজার হইয়া কলবের নূর নিয়ে গেছি। শিবলি বললেন, সাহেব আপনাকে রাস্তা থেকে ধরে আমরা খানকায় নিয়ে আসছি, আপনি তো খ্রিস্টান মেয়েটাকে বিবাহ করার জন্য আপনি তার বাড়ি গেছেন। বলে হ্যাঁ। বিবাহ কি হইল? কয় না, হয় নাই, এক বছরের টাইম দিছে তারে আমাকে বিয়া দেওয়ার ক্ষেত্রে, এর আগে দিবে না, আমি এখনো পারি নাই, এক বছর টাইম তো হলো না। আল্লাহ আমাকে আবার এই খানকায় ফিরায় দিছেন। আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই হেদায়েতের উপরে মজবুতি অর্জন করার তৌফিক দান করে। এদিকে আল্লাহ তাআলা কয়, এরে আবু আব্দুল্লাহ, যেই মেয়েটাকে তুই নেওয়ার জন্য পাগল, ওই মেয়েটাকে তুই নিবি হারাম ভাবে না, আমি আল্লাহ তোর জন্য হালাল পন্থায় রাস্তা খুলে দিতেছি, রাস্তা খুলতেছি হালাল ভাবে, তবে দুনিয়ায় না। খবর আসতেছে, খানেকা ফোরাত নদীর কিনারায় কোন একজন মহিলা যুবতী মেয়ে পর্দা রক্ষা করে বারবার বাহক পাঠাইয়া বলে, তোমাদের খানকার পীর আবু আব্দুল্লাহ জুনায়েদের পীর, আমি আসছি বহু দূর থেকে, আমার সাথে একটু কথা বলবে কিনা বলো। বারবার আসতে সে জুনায়েদ ফিরায় দেয়, শিবলি ফিরায় দেয়, আমাদের সাহেব কোনো বেপর্দা নারীর সাথে কথা বলবে না। এক পর্যায়ে একদিন, দুদিন, তিন দিন ওই মেয়েটা যায় না, বলে না আমি তার সাথে কথা বলবোই। শিবলির কানে বারবার আসার পরে হযরত আবু আব্দুল্লাহর কাছে গিয়ে একটু পরামর্শ চাইলেন, এই হালাত হযরত ভয় পাই না জানি আবার ঝামেলা হয়। আগে তার ঠিকানাটা নেও। ঠিকানা যখন নিয়ে আসছে তখন দেখে যে মেয়েটারে বিয়া করার জন্য মদিনার পোশাক ফালাইছি, ওই খ্রিস্টান মেয়েটা তার খানকার ওই দূরে দাঁড়ায় কথা বলার অপেক্ষায় আছে।
মেয়েটা প্রস্তাব দিয়েছে, হযরত যদি বেয়াদবি না নেন আমি নতুন ভাবে তার কাছে কালেমা পড়ে মুসলমান হতে চাই। এর পর্দার আড়ালের আম্মা জান, ধন্য আপনাদের জীবন। আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। এত নিয়ামত আল্লাহ আপনাদের দান করছেন। এই দুনিয়ায় যত ভালো সন্তান আছে আপনাদের অবদান। এরে আম্মা জান, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজরা আলাইহিস সালামের মতো নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালামের মতো নারী। এরে আম্মা জান, এই দুনিয়ায় আল্লাহর বড় দুশমন ফেরাউন, তার স্ত্রীর নাম কি জানেন? আসিয়া। ওই আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকাও আল্লাহর পেয়ারা হয়ে গেলেন। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। এরে আম্মা জানেরা, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ সন্তান দিয়েছেন, একটা সন্তানকে কি পারলেন না আদর্শওয়ালা বানাবেন? আমি আপনাদের একবারও বলি নাই, বলবো না যে ছেলেটারে আপনি হুজুর বানায় দেন, ডাক্তার বানাইলে জাহান্নামে যাবেন, বলবো না। বরং আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, জানি না, তবে আমার দাবি বেয়াদব বানাবেন না। আদর্শ ডাক্তার হবে, ধন্য হবে আপনার জীবন। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मा, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मा, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो मेरा दर शहंशाह दो आलम, आशिक हो मेरा दर शहंशाह दो आलम, इश्कों से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्कों से ज्यादा मुबारक जिसका पसीना। ला इलाहा इल्लल्लाह, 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 मुहम्मदुर रसूलुल्लाह।
আল্লাহ পাকের প্রিয় বান্দা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতগণ, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রহমতের একটা ফোঁটা যদি লেগে যায় তো হেদায়েতের দরজা খুলে যায়। বয়ান কোন উদ্দেশ্য না। বয়ান কি? বয়ান তো রসুল করেছেন। আবু জাহাল তো কালেমা পড়ে নাই 13 বছর। কি বলবেন রসুলের বয়ানে ঝামেলা? যেই নবীজির চেহারা এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যে নবীর চেহারা দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই রসুলকে একটানা 13 বছর দেখছে কে? আবু জাহাল। বয়ান শুনছে আর বড় কালেমা, হাতের মুষ্টিতে পাথর নিয়ে কয়, এই ভাতিজা মুহাম্মদ, যদি বলতে পারো কি আছে তো আমি এখন কালেমা পড়ব। রহমতের নবী বলেন, আমি বলতে জানি না। ভাতিজা কেন জানো না? রহমতের নবী বলেন, আমি গাইবের মালিক না। গাইবের মালিককে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী আপনিই বলে দেন, আসমানের কোন বাসিন্দা গায়েব জানে না, জমিনের বাসিন্দারা গায়েব জানে না, কে জানেন? ওয়াজ বয়ান এটা আসল না, অনেক লোক ওয়াজের প্যান্ডেলে হওয়াটাও আসল না। এত লোক এখানে এসে বয়ান শুনেন, আর ফজরে যদি মসজিদ খালি হয়ে যায় কোনো লাভ হবে না। মালিকের দিকে হাত উঁচু করে কান্না করি, জুনায়েদের কান্না, আমি শিবলির কান্না, পুরা কাফেলার কান্না চলে। ও দয়ার মালিক, তোমার গোলামের কোন কারণে তুমি বেজার হয়েছ? হেদায়েতের দরজায় ফিরাইয়া দাও রে মালিক। ও আল্লাহ, তুমি আমাদের আর কত কাঁদাইবা, দয়া করে আমাদের শায়েখের ফিরাইয়া দাও। কান্না করতে করতে শিবলি আর জুনায়েদের কাফেলা অনেক দূর যখন চলে গেছে, হঠাৎ শিবলি বলেন, আমরা কান্না করতে করতে যাচ্ছি, রাস্তার সামনে অনেক দূর, হঠাৎ করে তাকায় দেখি সামনের রাস্তার পাশে একটা পানির কূপ। ওই পানির কূপ থেকে আমাদের আবু আব্দুল্লাহ আমাদের সাহেব উলঙ্গ অবস্থায় কালেমায় শাহাদাত পড়তে পড়তে কূপের থেকে গোসল করে ওখানে দাঁড়ায়, আমাদের ডাকে, আমার একটা কাপড় দাও, আমার একটা কাপড় দাও, শরীরটা আবৃত করব। শিবলি জুনায়েদ বলেন, আমরা দৌড়ায় যাইয়া আমরা কাপড় দিলাম, চাদর দিয়া তারে আবৃত করে। এরপরে আমরা তাকে নিয়া আবার ইরাকের খানকায় রওনা। ইরাকের খানকায় যাইয়া আমরা তাকে নিয়ে থাকলাম। আগের মতো খেদমত শুরু হলো। শিবলি বলেন, আমি এক পর্যায়ে আদব রক্ষা কইরা আমি আমাদের শায়েখরে জিজ্ঞাসা করেছিলাম গোপনে, ও শায়েখ আমার, 40,000 মুরিদের আপনি পীর, আমরা আপনার মুরিদ, আমাদের দেখা কত মানুষ দিনের পথ খুঁজে পায়, আপনার এমন কি হয়েছিল যে আপনি খ্রিস্টান মেয়ের জন্য পাগল হয়ে গেলেন, কারণটা কি? বলে, ও আপনি তো 30,000 হাদিসের হাফেজ, আপনার হাদিস আছে কতটা মুখস্থ? বলে, একটা হাদিস ছাড়া ভিন্ন কোন হাদিস আমার মুখস্থ ছিল না, কোরআনের একটা আয়াত আমার মুখস্থ ছিল না। শিবলি বলেন, কারণটা কি হয়েছিল? আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ ডেকে বলেন, ও শিবলি, যখন আমরা কাফেলা নিয়া ওই খ্রিস্টানদের গির্জার সামনে দাঁড়াইয়া এক ধ্যানে তাকাইছিলাম, তখন আমার অন্তরে একটু অহংকার ছিল। আমি মনে মনে ভাবছিলাম আর বলছিলাম, তোমরা সব জাহান্নামী, আমি একা জান্নাতি, আমার মতো ভালো মানুষ আর কেউ নাই। এই ভাবনাটা ভাবতে না ভাবতে হঠাৎ আমি তাকাইয়া নজর করে দেখলাম আমার এই বাম দিক থেকে, এখানেই তো কলম, এখান থেকে একটা নূরের আলো বের হয়ে গেল। এমন কেন যেন আমার জ্ঞান আমি শূন্য হয়ে গেলাম। এই শুধু এতটুকু অপরাধ শিবলি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এই যে নিজের বড় মনে করেছেন অহংকারী, আল্লাহ বেজার হইয়া কলবের নূর নিয়ে গেছি। শিবলি বললেন, সাহেব, আপনাকে রাস্তা থেকে ধরে আমরা খানকায় নিয়ে আসছি, আপনি তো খ্রিস্টান মেয়েটাকে বিবাহ করার জন্য আপনি তার বাড়ি গেছেন। বলে হ্যাঁ। বিবাহ কি হইল? কয় না, হয় নাই, এক বছরের টাইম দিছে তারে, আমাকে বিয়া ক্ষেত্রে এর আগে দিবে না, আমি এখনো পারি নাই, এক বছর টাইম তো হলো না, আল্লাহ আমাকে আবার এই খানকায় ফিরায় দিছেন। আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই হেদায়েতের উপরে মজবুতি অর্জন করার তৌফিক দান করে। এদিকে আল্লাহ তাআলা কয়, এরে আবু আব্দুল্লাহ, যেই মেয়েটাকে তুই নেওয়ার জন্য পাগল, ওই মেয়েটাকে তুই নিবি হারাম ভাবে না, আমি আল্লাহ তোর জন্য হালাল পন্থায় রাস্তা খুলে দিতেছি, রাস্তা খুলতেছি হালাল ভাবে, তবে দুনিয়ায় না। খবর আসতেছে, খানেকা ফোরাত নদীর কিনারায় কোন একজন মহিলা যুবতী মেয়ে পর্দা রক্ষা করে বারবার বাহক পাঠাইয়া বলে, তোমাদের খানকার পীর আবু আব্দুল্লাহ জুনায়েদের পীর, আমি আসছি বহু দূর থেকে, আমার সাথে একটু কথা বলবে কিনা বলো। বারবার আসতেছে, জুনায়েদ ফিরায় দেয়, শিবলি ফিরায় দেয়, আমাদের সাহেব কোনো বেপর্দা নারীর সাথে কথা বলবে না। একবার যায়, একদিন, দুদিন, তিন দিন, ওই মেয়েটা যায় না, বলে না আমি তার সাথে কথা বলবোই। শিবলির কানে বারবার আসার পরে হযরত আবু আব্দুল্লাহর কাছে গিয়ে একটু পরামর্শ চাইলেন, এই হালাত হযরত ভয় পাই না জানি আবার ঝামেলা হয়। আগে তার ঠিকানাটা নেও। ঠিকানা যখন নিয়ে আসছে তখন দেখে যে মেয়েটারে বিয়া করার জন্য মদিনার পোশাক ফালাইছি, ওই খ্রিস্টান মেয়েটা তার খানকার ওই দূরে দাঁড়ায় কথা বলার অপেক্ষায় আছে। মেয়েটা প্রস্তাব দিয়েছে, হযরত যদি বেয়াদবি না নেন আমি নতুন ভাবে তার কাছে কালেমা পড়ে মুসলমান হতে চাই। এর পর্দার আড়ালের আম্মা জান, ধন্য আপনাদের জীবন। আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। এত নিয়ামত আল্লাহ আপনাদের দান করছেন। এই দুনিয়ায় যত ভালো সন্তান আছে আপনাদের অবদান। আরে আম্মা জান, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী।
রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজরা আলাইহিস সালামের মতো নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালামের মতো নারী। এরে আম্মা জান, এই দুনিয়ায় আল্লাহর বড় দুশমন ফেরাউন, তার স্ত্রীর নাম কি জানেন? আসিয়া। ওই আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকাও আল্লাহর পেয়ারা হয়ে গেলেন। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। এরে আম্মা জানেরা, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ সন্তান দিয়েছেন, একটা সন্তানকে কি পারলেন না আদর্শওয়ালা বানাবেন? আমি আপনাদের একবারও বলি নাই, বলবো না যে ছেলেটারে আপনি হুজুর বানায় দেন, ডাক্তার বানাইলে জাহান্নামে যাবেন, বলবো না। বরং আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, জানি না, তবে আমার দাবি বেয়াদব বানাবেন না। আদর্শ ডাক্তার হবে, ধন্য হবে আপনার জীবন। আদর্শ।